আসসালামু আলাইকুম, Kolpona's lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটি একটু এলোমেলোভাবে হবে, জানি না ভিডিওটি কেমন হবে, তবুও একটু আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে ঈদের আগের দিন রাতের ভিডিও, মানে চাঁদ রাতের ভিডিও। তো আমি বাড়িতে গিয়ে আগের দিন রাতের বেলা একটু শপিংয়ে গিয়েছিলাম টুকটাক কিছু জিনিস কেনার জন্য। তো আমি শপিং শেষ করে এখন বাসায় এসে পৌঁছেছি। আসলে শপিং করার ততটা ভিডিও সেখানে করতে পারিনি, এমনিতেই চাঁদ রাত প্রচুর ভিড়, তার মধ্যে আবার বাচ্চা কাচ্চা নিয়ে ওভাবে ভিডিও করা যায় না। যতটুকু ভিডিও করেছিল আমার ভাগ্নে ভিডিও করে দিয়েছিল। আসলে বাইরে বের হয়ে আমি ভিডিও করতে ইজি ফিল করি না। যাই হোক, এখানে আমি একটা বেডশিট নিয়েছি। তো এটা কিন্তু রেডিমেড বালিশের কভার সহ না, আমি গজ কাপড় নিয়েছি, তাই এখানে কিন্তু বালিশের কাভার কেটে তারপর বালিশের কভারটা বানাতে হবো। আর এখানে একটা টেবিল ক্লথ নিয়েছি নেটের মধ্যে। তো টুকটাক কিছু শপিং করেছি। তো এটা হচ্ছে ঈদের দিন সকালবেলার ভিডিও। তো মেয়েদের রেডি করানোর জন্য ড্রেসগুলো বের করে নিচ্ছি, আর আমার ড্রেসটাও বের করে নিচ্ছি। তো ঈদের দিন যেহেতু প্রচণ্ড গরম ছিল, তো আমার জন্য আমি এই যে কাজ করা একটি কটনের মধ্যে ড্রেস সিলেক্ট করেছি। তো আমাদের শ্বশুরবাড়িতে কিন্তু কোরবানি ঈদের মধ্যে সকালবেলা এখান থেকে নামাজ শেষ করে তারপর গ্রামের বাড়িতে গিয়ে কোরবানি করে, তো সকালবেলা একটু ঝটপট রেডি হতে হয়। আর এই গহনাগুলো আমি এবার নতুন পেয়েছি শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে। আর ঈদের দিন যদি কোনো গহনা না পরি তাহলে আমার শ্বশুর শাশুড়ি অনেক রাগ করে, তাই বাধ্য হয়েই গহনাগুলো পরতে হয়। তো আমি সব কিছু রেডি করে নিচ্ছি। আর ঈদের দিন যেহেতু অনেক গরম ছিল, তাই আসলে শাড়ি পরা হয়নি, তাই থ্রি পিসের সঙ্গে আমি কিছু গহনা পরে নিচ্ছি। তো সব কিছু আমি বের করে নিচ্ছি।
যেহেতু গহনা না পরলে আমার শ্বশুর শাশুড়ি অনেক রাগ করে, তাই কিন্তু পরা। আসলে গরমের মধ্যে সব ভারী গহনা পরে থাকতেও বেশ খারাপ লাগে, গরম লাগে। তো সবার নামাজ শেষ, অলরেডি কিন্তু আমরা গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। তো এই যে গাড়িতে বসে পড়েছি। তো আমার দুই মেয়েকে কিন্তু আমি কটন ড্রেস পরিয়েছি। প্রচণ্ড গরম, আসলে এই গরমের মধ্যে কিন্তু বাড়ির ড্রেস পরে বাচ্চারা থাকতে পারবে না। তো আমরা কিন্তু অলরেডি গ্রামে এসে পৌঁছেছি। ওইটা হচ্ছে আমাদের কোরবানির গরু, তো ওখানেই কোরবানি করা হবে। তো আমি আমার শ্বশুরের গ্রামের বাড়িটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আজকের ব্লগটি কিন্তু খুবই এলোমেলোভাবে হয়েছে, জানি না কেমন হবে। গ্রামে কিন্তু আসলে কেউ থাকা হয় না, তাই এই যে বাড়ির ভিতরটা দেখেন একদম জঙ্গল হয়ে আছে। বাড়ির ভেতরটা সম্পূর্ণ এরিয়াটাই টিনের বেড়া দেওয়া হয়েছে। যেহেতু এখানে অনেক গাছ লাগানো হয়েছে তাই চতুর সাইড দিয়ে বেড়া দিয়েছে। তো এখানে কিন্তু কেউ থাকে না। আমার শ্বশুর শাশুড়ি মাঝে মাঝে এসে এগুলো একটু পরিচর্যা করে যায়। তো রামিসার বাবার অনেক ইচ্ছা, সে যখন একবারে ঢাকা থেকে আসবে তো গ্রামে থাকবে, গ্রামের মুক্ত পরিবেশে থাকবে। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইকই কিন্তু এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি তা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমাদের কোরবানি কিন্তু হয়ে গেছে, এখানে মাংস কাটাকাটি হচ্ছে। তো আমরা কোরবানি শেষ করে অলরেডি বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। আর সেখানে গ্রামের বাড়িতে কিন্তু রান্নাবান্না করা হয় না, তো কোরবানি করেই বাসায় এসে তারপর রান্না করা হয়। তো আমরা কিন্তু তাড়াহুড়া করে কোরবানিটা শেষ করে এখন বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। জানি না আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তো আসলে সব কিছু কিন্তু গুছিয়ে করতে পারিনি, যতটুকু পারছি ততটুকুই ভিডিও করেছি।
তো আমার মেয়েটা কিন্তু মাশাআল্লাহ মুক্ত বাতাসে অনেক খুশি, ও ভ্যানে করে যাচ্ছে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।